শুভ সকাল, সকাল 10টা বাজে, খাওয়া দাওয়া করলাম। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। আজকে একটা কাজ করবা যাইতে আছি কি, আলু উঠে যাই। আলু বুনছিলাম না, সেই আলু অনেক ওঠান লাগবো। আলু গাছটি মরে গেছে গা, আলু দিয়ে উঠিয়ে ফেলাই, না ফেলাইলে নষ্ট হইব, না উঠাইলে ই ধরছে, একটু একটু দাগ পড়ছে, তাই উঠিয়ে হেলাম। চলেন। আলু গাছ মরে গেছে গা, দাগ করবো আনছি।
আলু গাছ মরে গেছে, হ্যাঁ, খালি দাগিয়ে ধরে যাবো গা, উঠিয়ে আলাম। আলু খেতে আর রেখে লাভ নাই।
আর একটা হয়েছে খুশির খবর, যেহেতু অনেক আশা নিয়ে সর্ষে বুনছি, সর্ষেটা ওই যে লাল হয়ে গেছে, মনে হয় আর এক সপ্তাহ যাইবো, উঠে লাগবো। এই যে এসে পড়লাম আলু খেতে, মানে আলুগুলো উঠিয়ে নই। কপিগুলো দেখে খুব ভালো লাগে, মনটা ভরে যায়। সবটি কপি খুব সুন্দর হয়েছে। আপনারা যদি খেতে আমাকে নিজের হাতের বুনানো সব জিনিস যদি মন চায় আসেন খাইতে, রান্না করে খাওয়াই দিব। অনেক সুন্দর হয়েছে, নিজের হাতের জিনিস বোনাগুলো অনেক উঠে উঠে খাওয়াটা খুবই ভালো লাগে। অনেক বড় হয়েছে, খুব সুন্দর, দেখে খুব ভালো লাগে, আনন্দ লাগে। বুনছি যাইতো অনেক আশা করে বুনছি, সবটাই হয়েছে। এই দেখ কৃষ্ণ, এটা কত বড় হয়েছে কপি, এটা অনেক বড় হয়েছে, ফুলকপি অনেক বড় হয়েছে, খুবই ভালো লাগে। বুনছিলাম নিজে হাতে বোনা জিনিস ভালো হলে খুব ভালো লাগে, মনের ভিতরে একটা আনন্দ আসে। ও তো যাইতো কেন রে, খাওয়ার ইচ্ছা থাকলেও খাওয়াইতে পারি না, অনেক আশা হয় মনে করি দাদা বৌদি খাওয়াই নিজের হাতের জিনিস। এসে পড়ছি, এটা যে আলু গাছ দেখতে পাচ্ছেন তো অনেক ওটা মরে গেছে, এটা না ওটাইলে হনে আর কি এই জায়গা থাকলে আর কোনো ফলমান হইব না, কিছু হইব না, আর ক্ষতি হইব। তো উঠিয়ে ফেলাই, উঠিয়ে আর কি টাটকা উঠিয়ে উঠিয়ে তরকারি রান্না করে খামু। আসেন আপনারা সবাই, সবাইকে রান্না করে খাওয়াবো।
এই যে খিরাই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, মনে হয় ফুল আসবো, ফুল আসলেই খিরাইটাও ধরবো। আর এই পাশে লাল শাকগুলো অনেক সুন্দর হয়েছে, ওই পাশে পেঁয়াজ গুলো অনেক সুন্দর হয়েছে, সব জিনিসই আর কি খুব সুন্দর হয়েছে। খেতাইলে মনটা ভরে যায়। এত দূরে তো বসা জিনিস আনা সম্ভব না, আবার নিয়ে যান না যে। এগুলো আমি উঠামু, কৃষ্ণ উঠাইবো, দুইজনে নিয়ে আর কি বসার জিনিস আনছি। আলু গাছটা মরে গেছে গা উঠে। ময়লা ভালোই হয়েছে মোটামুটি, আর কয়েকদিন থাকলে আর একটু বড় হইতো। এগুলা বেশি তলে যায় না, বেশি তলে যায় না তো। আমাকে একটা জিনিস সুবিধা আছে, সব জিনিসই আর কি যদি ইচ্ছা হয় বুনে খেতে পারি, অনেক কি লাগে ভালো লাগে নিজের হাতে বুনে উঠিয়ে উঠিয়ে খাওয়া।
হ্যাঁ, মজা আলাদা।
শান্তি শান্তি আর শান্তি।
এবার আলুটা বেশি এভাবে হয় না আর কি, তাও খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো।
তাও ভালোই হয়েছে আর কি।
যা হচ্ছে তাতে আমি অনেক খুশি, বেশি চাই না, অল্প অল্প সেটা পামুই।
আমাকে ব্যাগে যেটা আছে হেরেছি যেটি আছে।
আলু আলু না হওয়ার কারণ হলো আমাদের যে জমিতে চাষ দিয়েছিলাম, তো চাষটা দেওয়া ভালো হয় নাই,
হ, আলু খাতে চার্জ হয় নাই আর কি।
সরিষা খেতে চাষ দিয়ে গেছে, এই কারণে মাটিটা দোলা দোলা ছিল, আলুটা বাড়তে পারে নাই, নষ্ট হয়ে যাবে না।
আলু এখানে তো এক মাস হইলি হয়ে যায় গা, এখানে বেশি লাগে না তো।
তারপর আলুর সাইজটা মোটামুটি ভালোই, খারাপ না, যা আছে তাতেই খুশি
ক্ষেতের বুনা জিনিস আমাকে তো আর ই নেই,
নিজের হাতে। এই যা আলুর বিছানা এখনো পর্যন্ত ঠিক আছে, নষ্ট হয় নাই
আমাকে যা ওইটাই ভালো, আমাকে তো বিক্রির দরকার নেই, খালি খাইতে পারলি।
না।
আর দুই কেল নিয়ে যা, এক কেল নেসকে ইনে তো ইনে দেশি আলু না, ইনে উঠাইতে সময় না মনে আছে।
এই যে এক গাছ রইল, না, এই যে কিছু কিছু গাছ মেরে দিচ্ছে।
বড় হয়ে হারা হয় নাই তো, যে ই পারে নাই, নিচে যায় না ফলমান হয়ে হারে নাই, মাটি তো শক্ত হতে।
সর্বোচ্চ দুইটা কি তিনটা করে একটা গাছ আলু হয়।
এই যে এটা এটা সেট দিয়ে হয়েছে। এই আলু বড় হইলে অনেক বড় হইতো।
আর উঠাইতে অনেক তাড়াতাড়ি উঠানো যায়।
হ্যাঁ, দেশি আলুর মতো এত ক্ষুদর লাগে না তো। প্রতি বছরই বুনুম আশা করছি।
এই দুইটা আলুর পরে পাট বুনে দেওয়া লাগবো।
এবারে দমসা বুনবি, জাল দিহারুম, জাল দিনে তা হইব।
এই জাল
যাই তো কিনে জাল দিও নাকি, গরু পালি নি আমরা কোন পাবো। আলু তো আলু গাছ পিছনে ফেলে এক জায়গায়, কি শক্ত এর মধ্যে আলু হয়েছে দিতে এই ভালো কো। বসা জিনিস নিয়ে বসে নরম,
আলুটা এখনো পর্যন্ত কিছু হয় নাই, এখন সময় উঠানি।
ডালিরে ভেঙে গেছে,
আমি শুক্রবার দিন
ডালির বয়স আছে ভালো। চারদিকে যেদিকে চাই সেদিকে সবজি আর সবজি, খেতে এলে অনেক ভালো লাগে।
আগের এর পরের বার আর একটু ঘন ঘন বোনা লাগবো।
না আলবা ঠিক হইলে হইতো, আলবা তো এরকম হয়নি বুঝছেন। ধান খেতে গিয়ে আর শস্য হয়, শস্য খেতে কি ধান হয়? এটা তো আলবা হয়নি দেখে এই হয়ে গেছে। আলু নিচে যায় নাই তো, আলু খালি উপরে।
আলু আবার ওজন আছে,
এই যে এই আলুগুলো বড় বড় হইলে কত বড় হইতো না।
বেশিরভাগ গাছে দুইটা করে ধরছে আলু।
এখানে আলু বড় হইতারা
পাঁচটা বেশি
বিছান কত টেহার আনছে।
কত
যেহেতু আলু উঠানো হয়ে গেছে, আজকে আর উঠাম না, আজকে রান্না করুম সব জিনিসই খেতে টাটকা উঠানো। মানে নিমু ফুলকপি নিমু একটা উঠিয়ে, আর যে কয়েকটা লাল শাক নিব উঠিয়ে নেই। আর আজকের মতো আর উঠামো না, আবার কালকে আসবো উঠাইতে। ছোটটাও নেই, ছোটটা নিলে ভাজি খাওয়া যায়। আলু ওই যে চেরাই খেয়াল এসে দেখে পোকা মোকা ধরছে তো, তাই উঠিয়ে হেলাম। এই একটা গাছে আলু হয়েছে কয়টা, 5টা আলু হয়েছে, কিন্তু বড় হয় নাই আর কি, মোটামুটি ভালোই হয়েছে। লাল শাক উঠিয়ে নেই কয়টা, 50,000। লাল শাকগুলো খুব সুন্দর টাটকা, উঠিয়ে খাওয়ার টাটকা জিনিসে উঠিয়ে খাওয়া স্বাদই একটা অন্যরকম। বড় উঠিয়ে নেবো, ছোট দিয়ে আবার হইব, বড় দিয়ে নিই, একটু ছোট ছোট চাই খাই। শাকের নগে টাটকা একটা পেঁয়াজ নিয়ে যাবো, পেঁয়াজটা শাকের মধ্যে দিয়ে দিব। আজকে সব জিনিসই খেতে টাটকা। এই যে একটা পেঁয়াজ নিমু, এই যে দেখি মোটামুটি আর কি ভালোই হয়েছে। পেঁয়াজ তো বড় কম হয়েছে, আরো বড় হইব, কিন্তু একটু বড় হইব। যে পেঁয়াজ পাতাটা সবুজ রয়েছে, এখন উঠাম না আর কি, একটা উঠিয়ে দেখলাম কেমন বড় হয়েছে, এটা শাকে দিব, বড় থেকেও লাগলে আরো দিব। তে চলেন এখন কপিটা উঠিয়ে নেই।
এটা সবচেয়ে বড় হয়েছে, এখন যদি উঠিয়ে না খাই কপিটা আর কি নষ্ট হয়ে যাব, তার কারণে উঠিয়ে নিয়ে যাই। কপিটা অনেক শক্ত হয়েছে। এটা তো সব টাটকা, খাইতে মজা আর কি, স্বাদ যায় আর কি, উঠাইতে আরো ভালো লাগে বেশি। অনেক নিজের ক্ষেতের জিনিস, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগতেছে।
টুকরো ভরে গেছে গা। এটা আলু ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই
খারাপ হয় নাই, মোটামুটি ভালো হয়েছে।
চলবো আর কি।
কফি কি নিমো কি কফি, কফি মাত্র 3টা 4টা কফি আছে। হ্যাঁ, তাই তো আমার ই লাগে।
নেন একটা
ওখানে 4টা কফির মধ্যে
নিয়ে যান খালি। আছে
এমনি এমনি এক হাত।
নিচে ওই যে তার আছে, ডাল দিলে ডাল ডাল
এটা কিছু মনে করি না মাটি
না পরে নিয়ে এই করবো, একটু হুকাই কই, মাটি দিয়ে হুকাই কই, খারাপ হয়নি আলু।
এই সাইড আলু খুব সুন্দর ছিল।
তবে গ্রামের সোনালি টাটকা ফসল ভরে যায় মন, অনেক সুন্দর লাগে আর কি। ওই যে জাতীয় সঙ্গীতে কইছে না, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলাদেশে অনেক জিনিস আর কি বুনলে হয়, ফসলের অভাব নেই। যে কোনো ফসল, যে কোনো সবজি অনেক বুনতে হয়, বুনতে হইলে অনেক কিছু হয়। আজকে যে আমার মনের ভিতরে একটা খুব আনন্দ লাগতেছে, নিজের হাতের জিনিস বোনা উঠিয়ে খাওয়া অনেকটা আর কি শান্তির জিনিস। আমি লাল শাকটা কিছু হালকা বেছে নই, বেছে নিয়ে তারপর ধুয়ে তারপর আমি কাটবো আর কি। এত নরম, খালি কিছু একটু শিকড় ফেলে নিয়ে যায়। কেটে কুটে নেই, কপিটা কেটে নেই আগে। আজকে কপি দিয়ে খলসে মাছ দিয়ে রান্না করবো আর লাল শাক ভাজি করবো। আগে কপি ফুলগুলো ছাড়িয়ে নেই, তারপরে আস্তে আস্তে ছুলে নিমু। এই কপির কালারগুলো অন্যরকম হয়েছে, সুন্দর। ভেজাল বড় রে। কতক্ষণ একটু ঘরে এনে রাখা ছিল আগেই, নষ্ট হয়ে গেছে। আর যে কয়েকটা টাটকা তা নিছি, আর কয়েকটা আগে ছিল ঘরে কিনে। সুন্দর এই যে টাটকা আলু না ছুলে না, ওটা ভালো লাগে, খুব সুন্দর লাগে।
মাছটাও পুকুরি টাটকা মারা, পুকুরে শেষ ছিল তো। মেশিন স্টার্ট হয়ে গেছে। যেখানে সর্ষে না বুনছে এখানে সর্ষে বুনে নেই, এগুলো বুনে ফেলাইব। এই মেশিনটা আর কি ছেড়ে দিছি। মেশিনে যে জল পড়ে না, এই শব্দটা একটু আসে আর কি। নতুন আলু, নতুন আলু, ক্ষেতের কপি, ক্ষেতের আলুটাও ক্ষেতেরই, মাছটাও আর কি দেশি মাছ, পুকুরি। সবকিছু কেটে কুটে জোগাড় যত্ন হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করে ফেলাম। তরকারিটা রান্না করে নই। মাছ তো দেশি মাছ, একটু দেশি মাছের কালারটা একটু অন্যরকম থাকে। কি আমি প্রথম লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হলুদ, মরিচটা দিয়ে দিলাম, ভালো করে মেখে নেই। তেলটা দিয়ে দিই, মাছটা দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে আমি ছেড়ে দিব আমি, তেলটা গরম হয়ে গেছে। মাছটা আমার দুইবার ভাজতে হইব, মাছ তো ভালোই কয়টা মরিচ আর দিব না। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। বাতাস ছাড়ছে সব।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। বাতাস সাথে সঙ্গে। মাছের তেল রয়েছে, মাছের তেলের মধ্যে দিয়ে দিব। লবণ দিয়ে দিই, দিয়ে দিব হলুদ মরিচ। আমার তরকারি কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিই। মির্চ নষ্ট হয়েছে, একটু একটু বাতাস খাইছে। তরকারিতে মাছটা দিয়ে দিই, একটু জাল না হলে মাছের স্বাদ তরকারিতে যায় না, একটু জাল দিতে হইব। দিয়ে তরকারি হয়ে গেছে, নামাই। এখন ভাজি করুম লাল শাক, তেলটা দিয়ে দিই। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা, রসুন।
পেঁয়াজ মরিচ সব কিছু ভাজা হয়ে গেছে। এখানে লাল শাকটা ছেড়ে দিই, লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিই। শাক তো অল্পই, কম কমে দিই লবণ, একটু কমিয়ে দেব।
সামনে
থোর দিন না তো, শাক দিব, শাক, লাল শাক ভাজা। আচ্ছা, আমি থুর নিই, আমি থুর পছন্দ, কেজুর থুর এগুলি আমার খুব পছন্দ। তো দুপুরবেলায় রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেই।
নিজের জমিরই জমি সবকিছু, কফি শাক
সব জিনিসই আজকে সব জমির, নিজেকে জমির, নিজেকে হাতের বোনা টাটকা সবজি আজকে রান্না হয়েছে। খাওয়াটা অনেক ভালো হবে। আমরা তো হাট বাজারে সবজিতে অনেক সার দেয়, আমরা সার দিই না।
এখানে আমাগুলো একটু দেরিতে হয়।
যেতই সারের ব্যবসা নেই। যে সময় জিনিসপাতির প্রয়োজন হয়, শাক সবজির ফুলাহার, সে সময় আসে, আর আসে না। আর হাট বাজারে তা তো সার দিয়ে ফুলা নেই, আমরা তো তা না। মশমশা।
দারুণ একটা স্বাদ।